আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে সৌদি আরবের ভিসা চেক করতে পারেন। আপনি যার থেকে ভিসা নিয়েছেন আপনার ভিসাটা কি ফেক নাকি রিয়েল আছে, বা অনেকে অনেক এজেন্সি বলে যে হ্যাঁ আপনার ভিসা স্টাম্পিং হয়ে গেছে, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি শিওর না। আপনি আরেকজনের কথা শুনে কীভাবে বুঝবেন যে উনি আপনাকে সত্য বলছে নাকি মিথ্যা বলছে? তো এখন চাইলে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি নিজে অনলাইনে নিজের ভিসা স্ট্যাটাস চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন আমি আপনাদের স্ক্রিন ভিডিও রেকর্ড করে দেখাই দেবো ইনশাআল্লাহ। বন্ধুরা, সৌদি ভিসা চেক করার জন্য আপনারা সরাসরি গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে টাইপ করবেন visa dot mofa dot sa dot visa person, বা এই লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখানে ক্লিক করে সরাসরি পেজে চলে যেতে পারবেন। তো সবার উপরে যে ওয়েবসাইটটি আসবে আমি ওখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, এটা আরবিতে আছে। বাম পাশে কর্নারে ক্লিক করে আমি এটাকে প্রথমে ইংলিশ করে নেব, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখুন, বাম পাশে কর্নারে ক্লিক করে ইংলিশ করে নিছি। ইংলিশ করার পর সবার উপরে এখানে পাসপোর্ট নাম্বার দিতে বলতেছে। এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিবেন, যার ভিসা চেক করবেন তার পাসপোর্ট নাম্বারটি দিবেন। দেওয়ার পর নিচে ন্যাশনালিটি সিলেক্ট করতে বলতেছে, আপনি কোন দেশের। তো আমরা যেহেতু বাংলাদেশি তাই বাংলাদেশ সিলেক্ট করতেছি। ভিসা টাইপ, আপনারা চাইলে এখানে Umrah visa, work visa, family visa, visit visa, everything সব ভিসা চেক করতে পারবেন সৌদি আরবের। তো যেহেতু ওনার ওয়ার্ক ভিসা, আমি এখানে ওয়ার্কে ক্লিক করতেছি। এবং নিচে ভিসা ইস্যুইং অথরিটি, আপনার ভিসাটি কোথায় ওকালা করা হয়েছে। তো অবশ্যই ওনার ভিসাটি ঢাকা ওকালা করছে, আমি এখানে ঢাকা সিলেক্ট করতেছি। বাংলাদেশের ম্যাক্সিমাম ভিসায় ঢাকা থেকে ওকালা করা হয়, তো আমি এখানে ঢাকা সিলেক্ট করতেছি। ঢাকা সিলেক্ট করার পর এখানে যে ইমেজ কোড আছে, আপনারা এই ইমেজ কোডটি দিয়ে দেবেন, এটাকে ক্যাপচা কোড বলে। দেওয়ার পর যে সার্চ আছে, সার্চ বা সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন সবার উপরে ভিসা হ্যাজ বিন ইস্যু, এখানে ভিসা হ্যাজ বিন, ওনার ভিসাটি ইস্যু হয়ে গেছে, একটা নাম্বারও দিচ্ছে, ওনার ভিসা নাম্বার দেখাচ্ছে এখানে, এটা হচ্ছে ওনার ভিসা নাম্বার। এবং নিচে ওনার যাবতীয় ডিটেলস দেওয়া আছে, যে কোম্পানি থেকে ভিসা নিছে ওটার কোম্পানির নাম আছে, এবং নিচে ওনার পেশা দেওয়া আছে আমেল তাহমিল তানজিল, মানে লোড আনলোডের ভিসা। বর্তমানে বাংলাদেশের জন্য ম্যাক্সিমাম ভিসাই লোড আনলোডের ভিসা নিয়ে থাকে। আমি জানি না কেন সবাই এইসব ভিসার উপর বেশি ঝুঁকতেছে। তো বন্ধুরা, এটা হচ্ছে একদম সিম্পল ব্যাপার। আপনারা চাইলে শুধুমাত্র আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে পারেন যে আপনার ভিসাটি ইস্যু হয়েছে কিনা। এবার আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি। ডান পাশে কর্নারে দেখুন অ্যাপ্লিকেশন নাম্বার, এটা হচ্ছে আপনার E number, application E number. এই নাম্বারটি দিয়ে আপনি অন্যভাবে আপনার ভিসা চেক করতে পারবেন। সেটা কিভাবে চেক করবেন আমি সেটাও দেখাচ্ছি। এই নাম্বারটি আমি লিখে রাখতেছি কাগজে, যাতে চেক করার সময় আপনারা বুঝতে পারেন। তো নতুন করে চেক করার জন্য আমরা সরাসরি আবারও গুগলে চলে যাচ্ছি, visa dot mofa dot gov dot sa, এখানে ক্লিক করব। সবার প্রথমে যে ওয়েবসাইট আসবে ওখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে বলতেছে the new version has been launch, হয়তো এই সফট হয়তো ওয়েবসাইটের নতুন ভার্সন লঞ্চ করছে। তো আমরা এখানে ট্রাই নিউ এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন সবার উপরে ট্র্যাক অ্যাপ্লিকেশন, ওখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন অ্যাপ্লিকেশন বা ভিসা নাম্বার। তো কিছুক্ষণ আগে যে আমি আপনাদের দেখাইছি যে একটা ইলেকট্রনিক নাম্বার বা ভিসা নাম্বার, ওটা এখানে দিয়ে দিব। এখানে আমি দেওয়ার পর নিচে আইডি নাম্বারে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিবেন। নিচে যে আইডি নাম্বার আছে, এখানে অনেকেই কনফিউজ হয়ে যায় যে এখানে কি নাম্বার দেওয়া যায়। আইডি নাম্বারে আপনারা অবশ্যই আপনাদের পাসপোর্ট নাম্বার দিবেন। দেওয়ার পর এখানে ক্যাপচা কোডটি ফিল আপ করে দিবেন। ফিল আপ করার পর ট্র্যাক my application এখানে ক্লিক করবেন। দেখুন এখানে ওনার নাম চলে আসছে, যার নামে ভিসাটি ইস্যু হয়েছে ওনার নাম চলে আসছে এবং অ্যাপ্লিকেশন নাম্বার চলে আসছে, ভিসা টাইপ, ওয়ার্ক, এভরিথিং সব কিছু চলে আসছে। তো আপনারা এখান থেকেও আপনাদের ভিসাটি চেক করতে পারেন। এটা হচ্ছে সৌদি আরবের ভিসা, এখান থেকে আপনি চেক করতে পারেন, এখান থেকে ভিসার জন্য আবেদন করতে পারেন। তো আমি আশা করি ভিডিওটি আপনাদের সবার যথেষ্ট উপকার হবে যারা সৌদি আরবের ভিসা জানেন না আপনার ভিসাটি ফেক নাকি রিয়েল, অথবা শুধুমাত্র আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার ভিসা এখানে চেক করতে পারেন যে আপনার পাসপোর্টের উপর কোনো ভিসা লাগছে কিনা সৌদি আরব থেকে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।